সাক্ষী ছাড়া তালাক হবে কিনা? অনেকেই মনে করেন যে স্বামী স্ত্রী থাকে কিন্তু কোনো সাক্ষী নেই, কিন্তু আসলে এক্ষেত্রে সাক্ষীর দরকার আছে কিনা?
হ্যাঁ, এই বিষয়টা মনে রাখতে হবে যে বিবাহের জন্য সাক্ষী দরকার, অবশ্যই দরকার। বিবাহের জন্য তিনটা জিনিস দরকার। দুইটা জিনিসকে আমাদের এখানে খুবই গুরুত্ব দেওয়া হয়, একটাকে খুব গুরুত্বহীন রাখা হয়। দুইটার মধ্যে একটা হচ্ছে ইজাব কবুল, একজন প্রস্তাব দিবেন আরেকজন সমর্থন করবেন, যেটাকে ইজাব কবুল বলে, আর প্রস্তাব এবং সমর্থন। দুই নম্বর হচ্ছে কমপক্ষে দুইজন সাক্ষী। তিন নম্বর মোহর নির্ধারণ। এই মোহর নির্ধারণের বিষয়টা আমাদের এখানে চাপা পড়ে যায়, মোহরটা নির্ধারণ করতে চায় না। মোহর নির্ধারণ করতে হবে আবার সুস্পষ্টভাবে যে মোহরের পরিমাণ এত, এত বাকি, এত নগদ, এগুলো সুস্পষ্টভাবে উল্লেখ করতে হবে। মোহরটাকে অনেকে যাকাত যেমন ফরজ, মোহর তেমন ফরজ। যাকাতকে যেভাবে ফরজ মনে করা হয়, মোহরটাকে আনুষ্ঠানিকতা মনে করা হয়, ফরজ মনে করা হয় না। এটা একটা আমাদের সামাজিক ভ্রান্তি। মোহর ফরজ,
সম্পূরক প্রশ্ন হচ্ছে যে এই যে দেনমোহরটা নির্ধারণ করা হয়ে থাকে।
তবে এটা যাকাতের চেয়েও গুরুত্বপূর্ণ ফরজ, কারণ যাকাত ফরজের নেশাব পরিমাণ সম্পদ হইলে, আর বিবাহে মোহর দিতে হয় গরিব ধনী সবাইকে।